আরে যা, এইবার তো আমি দেখতে পাইনি, এবার রুমাল কোথায় খুঁজে পাবো?
তুই কেমন আছিস?
ভালোই আছি রে, তবে তোকে দেখার পর মনটা আরো ভালো হয়ে গেল।
আজ তোমাকে কিছু বলবো না, তবে এর উত্তর আমি লেখা ছাড়বো।
কি গো মেঘনা, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তোমার হলো?
আর একটু দাঁড়াও, এই তো আমার হয়ে গেছে।
কি রে সোনালি, তুই এখানে?
হ্যাঁ, আমার তো এখানেই বিয়ে হয়েছে, কিন্তু তুই এইখানে কেন?
ও, আমি একটু বাজারে এসেছি। তা অনেকদিন পর দেখা, বল কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
ভালোই আছি রে, তবে তোকে দেখার পর মনটা আরো ভালো হয়ে গেল। কতদিন পর আমাদের দেখা, তাই না বল?
হ্যাঁ, সে কলেজের সময় তোর সাথে দেখা হয়েছিল, আর তো দেখাই নাই। তাহলে এখন আসি রে, পরে দেখা হবে।
ঠিক আছে।
চলো।
কি গো, তুমি এরকম করছো কেন? আমি আবার কি করলাম যে তুমি এত রাগ দেখাইছো?
কি করলা জানো না? রাস্তার মাঝে অন্য মেয়েদের সাথে লীলা খেলা করার সময় মনে ছিল না তোমার?
আমি আবার কার সাথে কি করলাম?
ও, এখন তো তোমার কিছুই মনে পড়বে না। তখন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে খুব মিষ্টি লাগছিল না?
ও, আমি রাস্তায় আমার কলেজের বান্ধবীর সাথে কথা বলছিলাম বলি তোমার রাগ হয়েছে? ও শোনা, রাগ করে না। আসলে কি বলতো, অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হলে তো তাই দুটো কথা বলেছি।
দেখো, তোমাদের এই বন্ধুত্ব রাস্তা পর্যন্ত থাকলেই ভালো, এর থেকে বেশি কিছু হলো না তোমার কপালে কষ্ট আছে, এই আমি বলে দিলাম।
ঠিক আছে লাও, তোমাকে অত চিন্তা করতে হবে না। বাজার থেকে আসলাম, হাঁপিয়ে গেছি, আমার জন্য এক কাপ চা করলে এসো।
আব্বা, আমার ক্যাডবেরি।
এই লাও।
রোশন, কাল তুমি আমাকে খেলা হারিয়ে দিয়েছো, আজকে আমি তোমাকে হারাবো। শোনো সিনথিয়া, আমার নাম রোশন, আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি, আর তুমি হারাবা। ঠিক আছে চলো দেখছি। ঠিক আছে রোশন, তুমি চোখ বন্ধ করো, আমি এই রুমালটা লুকাবো, তোমাকে এই রুমালটা খুঁজে বের করতে হবে। ঠিক আছে। রোশন, আমার লুকানো হয়ে গেছে, আবার তুমি খোঁজো। এই দেখো সিনথিয়া, তোমার রুমাল পেয়ে গেছি। কি ব্যাপার, আমি বারবার রুমাল লুকাচ্ছি, রোশন কি করে খুঁজছে আমাকে তো একবার দেখতে হবে। ঠিক আছে রোশন, তুমি আবার চোখ বন্ধ করো, এইবার আমি এমন জায়গায় লুকাবো তুমি রুমাল খুঁজে পাবা না। শোনো রোশন, তুমি বারবার আঙুল ফাঁক করে দেখে নিচ্ছ আমি কোথায় রুমাল লুকাচ্ছি। তুমি এবার উল্টো দিকে ঘুরে দাঁড়াও, নাহলে আমি তোমার সাথে খেলবো না। ঠিক আছে ঠিক আছে, তাই করছি। রোশন, আমার রুমাল লুকানো হয়ে গেছে, এবার তুমি খোঁজো। আরে যা, এবার তো আমি দেখতে পাইনি, এবার রুমাল কোথায় খুঁজে পাবো?
有人。
এই সিনথিয়া, তাড়াতাড়ি আয়, তোদের প্রাইভেটের মাস্টার চলে এসেছে। আসছি মা। রোশন তুমি থাকো, আমি তোমার সাথে পরে খেলবো।
শুনো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী মাথায় আছে তো? আমি আবার দিয়া বোনদেরকে আজকে দুপুরে খাওয়ার জন্য নেমন্তন্ন করেছি। দেখো আজকে আবার যেন কিপটুমু করে খারাপ খারাপ বাজার নিয়ে এসো না।
লেও লেও, অত চিন্তা করতে হবে না, আমি ভালো করেই বাজার করিলে আসবো।
আর শুনো, বাজারে গিয়ে তোমার ওই বান্ধবীর সাথে যেন গল্প লাগিয়ে দিও না, তাহলে কিন্তু আমি ওইখান থেকে তোমাকে কান ধরে বাড়ি নিয়ে আসবো।
আরে যা, তুমি তো আমাকে শুধু সন্দেহ করো। দেখো, এত সন্দেহ করলে কিন্তু আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যাবে। আজ কি বিবাহ বার্ষিকী দিন, আমি তোমার সাথে আর কোনো ঝামেলা করতে চাইনি।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, না হলে আবার দেরি হয়ে যাবে।
দেখছো কিভাবে প্যান্টটাকে নোংরা করেছে? এই কাচতে কাচতে আমার জীবনটা শেষ হয়ে যাবে। দেখি আবার পকেটে কোনো টাকা পয়সা রেখেছে নাকি। এর আগের দিন তো ভুল করে টাকা থুইছিল, না দেখি ভিজিয়ে দিয়েছিল, পাঁচশো টাকার নোটটাই ভিজে গেছিল। কি ব্যাপার, এই রুমাল কার? তাহলে কি সেই বান্ধবীর সাথে পিরিত আবার জমি তুলেছে? আর ওর বান্ধবী ওকে ভালোবেসে রুমাল দিয়েছে? থাম, আজকে বাড়ি আসুক, ওর হচ্ছে।
মেঘনা, এ দেখো এ দেখো বাজার করলে চলে এসেছি, দেখিলাও তোমার পছন্দ সব জিনিস এনেছি কিনা। কি গো তুমি এরকম করছো কেন? আমি তো তাড়াতাড়ি বাজার নিয়ে চলে এসেছি।
তাড়াতাড়ি বাজার নিয়ে এসছো, তোমার ওই পকেটে রুমাল কার তাই বলো।
রুমাল? আমি কি করে বলবো এই রুমাল কার?
এই তুমি রাস্তায় দাঁড়িয়ে যে বান্ধবীর সাথে সেদিন কথা বলছিলা তার নাম কি বলো?
বান্ধবী?
ও তুমি এখন বান্ধবী চিনতে পারছো না? না, তাড়াতাড়ি তার নাম বলো, নাহলে তোমার কপালে কষ্ট আছে, এই আমি বলে দিলাম।
ও ওই বান্ধবীর নাম, ওর নাম তো সোনালি।
হাই হাই হাই, আমার কি হলো? তার মানে আমার সন্দেহ তো ঠিক, এই রুমাল সোনালির।
দিয়া তুমি কি বলছো? সোনালি রুমাল আমার পকেটে আসবে কি করি?
আসবে না তো আসলো কি করি? এই তো রুমালে এস লেখা।
এই রুমাল আমার পকেটে আসলো কি করি?
কি করে সেই তো তো তুমি দিবা। আজ আমাদের বিবাহ বার্ষিকী, বাড়িতে মানুষজন আসবে, আজ তোমাকে কিছু বলবো না, তবে এর উত্তর আমি লেখা ছাড়বো।
কিরে সুরজ, তুই এখানটায় একা একা বসে কি করছিস?
বসে আছি।
কিরে সুরজ, তোদের আজ বিবাহ বার্ষিকী, কোথায় আনন্দ করে থাকবি তা না বাংলা পাঁচের মতন মুখ করে আসিস কেন?
আর বলিসনি ভাই, বাড়িতে বউ শুধু ভুল বুঝিয়ে অশান্তি করে।
আরে ও তো সব বাড়িরই ঘটনা, আমার বউ তো করে, তাই বলি এই দিনে এইভাবে মন খারাপ করে বসে থাকলে হয় বল?
তাহলে কি করব বল দিনি?
আরে তোদের ভুল বুঝাবুঝি হয়েছে তো কি হয়েছে, রাতে তো তোদের বাড়ি আমরা যাচ্ছি, গি তোর বউকে আমি সব বুঝে দেবো, দেখবি সব ঠিক হয়ে যাবে। চল দুই বন্ধু মিলে একটু চা খাই গি।
চ।
কই শাইনি বোন, দেখো আমরা চলে এসেছি।
দিয়া বোন এসছো, আসো বসো।
ভাই সুরজ কই রে?
কি ব্যাপার বোন, আজ তোদের বিবাহ বার্ষিকী আর তোর মনটা এত খারাপ কেন?
কি আর বলবো রে বোন, এটা আমার স্বামী তার কলেজের বান্ধবীকে পেয়ে তার সাথে পিরিত জমাচ্ছে, আমার প্রতি কোনো মন নাই।
আরে বোন, তোর কোথাও ভুল হচ্ছে না তো? ভাই কি এরকম করছে যে তুই এরকম বলছিস?
কি করেছে, আগের দিন বান্ধবীর সাথে রাস্তা দাঁড়িয়ে দু ঘন্টা ধরে কথা বলেছে, আমি কিচ্ছু মনে করিনি। আজ আবার দেখছি তার দেওয়া রুমাল পকেটে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে রে বোন।
বোন রুমাল বললি বলে আমার মনে পড়লো, এই যে কাল সিনথিয়া তোদের বাড়ি এসেছিল, কোনো রুমাল ফেলে গেছে নাকি রে?
আ কি বলছিস বোন? থাম তো, দেখ দিনি এই রুমালটা কি?
হ্যাঁ এই রুমালটাই তো সিনথিয়া, দেখতে পাচ্ছিস নি এস লেখা? তাহলে শোন বোন, বোধহয় সিনথিয়া রুমালে তোদের গোলমালটা পাকিছে। যাক, আমরা হলাম বউ মানুষ, সন্দেহ করা আমাদের জন্মগত অধিকার। ভুল বোঝাবুঝি যখন হয়েই গেছে তোকে আর চিন্তা করতে হবে না, আমি সব সমস্যার সমাধান করে দিব।
ঠিক আছে বোন।
ভাই শুনো ভাই, সিনথিয়ার ওই রুমাল নিয়ে তোমাদের খুব ভুল বোঝাবুঝি হয়ে গেছে। তুমিও বোনকে মিষ্টি খাই দাও, আর বোন তুমিও ভাইকে মিষ্টি খাইয়ে তোমাদের ভুল বোঝাবুঝিটা মিটিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ তাই কর, এরকম করে রাগ করে থাকিস নি।
ও বোন, এই রুমাল সিনথিয়ার ছিল। বোন তোমার কাছে অনুরোধ, এবার থেকে তুমি এই রুমাল একটু সামলে থুইও, না হলে এই রুমালের জন্য এক্ষুনি আমার সংসার ভেঙে যাইছিল।